একটা কথা খোলাখুলি জিজ্ঞেস করছি ছোটি বিবি, জামাইয়ের সামনেই জিজ্ঞেস করছি, আমাদের সঙ্গে যোগাযোগ রাখা ছাড়া ওখানে আর কোনো অসুবিধে হচ্ছে না তো তোমার?
না দাদা সাহেব, তোমরা একদম চিন্তা করো না। ওই ওই বাড়িতে তো সবাই আমাকে খুব ভালোবাসে, আমার আমার সবাই খুব খেয়াল রাখে, খুব আদর যত্ন করে আমাকে। বলো।
শুনেও শান্তি ছোটি বিবি।
সেই আমরা না হয় নাই গেলাম। হুম।
কিন্তু এটাও তো হতে পারে না, আমাদের বাড়ির মেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ রাখার অধিকার তার নেই, এটাও তো হতে পারে না।
আহ বড়ি বিবি আসতে।
আসলে আজকালকার দিনে এমন একটা ঘটনা ভাবা যায় না। আমার মনে হয় আপনি একটু চেষ্টা করলে নিশ্চয়ই।
তোমরা কেন চিন্তা করছো? দেখবে সবই ঠিক আছে। আর তাছাড়া আমি যেখানে গেছি সেখানেও তো একটা দায়িত্ব থাকে বলো। মেয়ের বিয়ে হয়ে গেছে, তাকে কি আর রোজ রোজ দেখা যায় নাকি? আমাকে তো আমার সংসারটাও গুছিয়ে নিতে হবে। আর আমাকে যদি এ বাড়িতে রোজ আসতে দেয় আমি তো নিজেই আসবো না, তাই না? তোমাদের এখনো বিয়ে হয়নি তো তোমরা তাই বুঝবে না।
আমাদের সেদিনের ছোট্ট মেয়েটা কখন যে এত বড় হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। থাক মা, থাক, নিজের সংসারে সুখে থাক। বাবার কাছে তো কখনো সুখ কি জিনিস জানতে পারিসনি, থাক।
দাদু ভাই, তোমার নেক্সট প্ল্যান কি? মানে তোমার কাজের কথা জিজ্ঞেস করছি।
এই তো সামনের সপ্তাহ থেকে একটা ফিল্মের শুটিং শুরু হবে, ওটাতেই একটু ব্যস্ত হয়ে যাব।
ইস, আমি না কোনোদিন ফিল্মের শুটিং দেখিনি। আমাদের একদিন শুটিং দেখাবেন?
কিন্তু এই ফিল্মের শুটিংটা তো এখানে হচ্ছে না, এটা অ্যাব্রড হচ্ছে,
ও কোথায় হবে?
সিঙ্গাপুর।
বাহ, খুব ভালো। তা তুতুল, তুইও তো যাচ্ছিস ওর সঙ্গে?
পাগল নাকি? ওর ওর কাজের জায়গাতে গিয়ে আমি কি করব? তাছাড়া আমারও তো নিজের পড়াশোনা আছে, ও তো স্কুলে কথা বলে এসেছে, আমার তো সামনেই পরীক্ষা।
তাই নাকি মা? হ্যাঁ রে, তুই তুই পড়াশোনা করবি? বাবা আয়ুষ, তুমি আমাকে এত শান্তি দিলে।
সুযোগ পেলে ও একদিন তোমাদের বাড়ির সবার মতো হবে, ও যোগ্য হবে।
আমি জানি দাদা সাহেব, তুতুলের ওপর আমার সেই সেই ভরসা আছে।
এই ছবির হিরো তো আপনি, আর হিরোইনকে?
ওই আমাদের প্রোডাকশানে যারা করেন তারাই আছে।
হ্যাঁ, মানে হিরোইনটা কে করছেন?
মধুশ্রী। মধু
তার মানে হিরো আপনি আর হিরোইন মধুশ্রী?
হ্যাঁ।
তার মানে মধুশ্রী ও আপনার সঙ্গে ওখানে যাবে?
হ্যাঁ। কেন বলুন তো?
আয়ুষ তো আমাকে অনেকবার করে যেতে বলছে সিঙ্গাপুরে, আমি তো যাচ্ছি না। আর এখন গেলে আমার লেখাপড়ার ক্ষতি হবে। আর বাড়ির সকলেই চাইছিল আমি যাই, ইনফ্যাক্ট সবাই জোরও করছিল, আমি নিজেই না বলেছি।
কি জানি, আমার তো মনে হয় তুই বোধহয় আয়ুষের সঙ্গে গেলেই ভালো করতিস।
বড় বৌমা, বড় বৌমা।
হ্যাঁ মা।
ওই মেয়েটি খেতে আসেনি? ও যদি খেতে না আসে তাহলে ওর খাবারটা ঘরে পাঠিয়ে দাও, ভগীরথকে দিয়ে ওর ঘরে পাঠিয়ে দাও।
ভগীরথদাকে বলেছি ওকে ডাকতে, ও বলেছে আসছে।
জয়দি, আরে বাবা, আমি তো একটা ব্যাপার বুঝতে পারছি না, তুমি তুমি ওনাকে আমাদের বাড়ির সকলের সঙ্গে এক আসনে কেন বসাবার চেষ্টা করছো? আমাদের আমাদের বাড়ির তো একটা প্রাইভেসি আছে, আমাদের তো অনেক পার্সোনাল কথাবার্তা থাকতে পারে, সেগুলো ওনার সামনে আমরা কি করে বলবো বলো তো? আর তাছাড়া কাল তো দেখলাম আসার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত উনি বাড়ির সব ব্যাপারটা কন্ট্রোল করার চেষ্টা করছেন। না না, প্রশ্নের পর প্রশ্ন, তুতুলের কপালে কাটা দাগ কেন, ও কোথায় যাবে কোথায় যাবে না, ওয়াই একজন আউটসাইডার এত প্রশ্ন কেন করবে? আর আর আমরাই বা তাকে এতটা এন্টারটেন কেন করব? আমি আমি তো এগুলো জাস্ট ভাবতেই। এই তো অংশু, শোনো, তোমার এমপ্লয়ি, তুমি যত তাড়াতাড়ি সম্ভব তাকে অ্যাকোমোডেট করার ব্যবস্থা করো।
কুহেলি, আমি যা করেছি অংশুর কথাতেই করেছি। কাল এক ফাঁকে অংশুই আমায় বলেছিল যে কোনোভাবে অপরূপাকে যেন এ বাড়িতে আলাদা না রাখা হয়।
মানে?
আরে না রে বাবা, উনি এখানে আসার আগে উনি নিজেই বলেছিলেন যে এ বাড়িতে সবার সঙ্গে উনি মিলেমিশে থাকতে চান, একটা ফ্যামিলি ফিল পেতে চান।
ওকে ফাইন, তার জন্য উনি অন্য কোনো বাড়িতে যেতে পারেন, আমাদের বাড়িটা কেন?
আরে বাবা, তোমার এমপ্লয়ি তোমার কাছে জয়েন করেছে, তোমার থেকে স্যালারি নেবে, কাজ করবে, মিটে যাবে, তাকে ঘরের মধ্যে এনে তোলার কি দরকার বলো তো?
কি আশ্চর্য, তুমি এরকম গাঁ গাঁ করে চিৎকার করছো কেন? উনি তো এখানে আছেন, তুমি জানো উনি শুনতে পেলে কি ভাববেন?
বেশ করবো, আমার আমার তাতে বই গেছে। You know I just don't care. তাছাড়া তোমার এমপ্লয়ি, হ্যাঁ সেটা তুমি ভাব। আরে না, আমি তুমি এরকম এরকম সব অদ্ভুত শর্ত দাও কেন বলো তো? আরে বাবা, যে কাজ করবে সে নিজে বাড়িটা খুঁজে নেবে, তোমার কিসের দায় এত? যে বাড়ি খুঁজতে পারবে সে চাকরিটা করবে, যে বাড়ি খুঁজতে পারবে না সে চাকরিটা করবে না, that's it. নাকি নাকি ওই ভদ্রমহিলা তোমার কাছে একজন মস্ত বড় বুঝদার, মানে সব থেকে এক্সপার্ট? না না, তো তোমার তো আবার তোমার তো আবার সব কিছুতেই বাড়াবাড়ি।
দোহাই দোহাই তোমার, এরকমভাবে চিৎকার করো না। উনি যদি এই কথাগুলো শুনতে পান আমার মান সম্মান বলে কিছু থাকবে না।
Good morning.
Good morning. আমরা সবাই আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
আমি আপনি বলা বা আপনি শোনা কোনোটাই পছন্দ করি না। আমিও তোমাকে কখনো আপনি বলবো না পায়েল। Any objection?
Payel
নাকি জয়া?
তুমি আমার আপনি সরি, তুমি আমার নাম জানলে কি করে অপরূপা? কারণ পায়েল নামটা তো সচরাচর এখানে।
ও বাবা, মানে আচ্ছা তোমার ওনার সঙ্গে এত কথা?
আরে তুর বাবা, আমি এসব কথা ওনাকে বলতে যাবো কেন? জিজ্ঞেস করো না ওনাকে। হ্যালো, আমি আপনাকে বলেছি?
অংশু, অংশু তুমিই বলেছ, তুমিই বলেছ। না না না, সন্ধে হলে তো কাকে কাকে কি বলো সে খেয়াল তো তোমার থাকে না।
কোয়েলি
প্লিজ গলা গলা দেখিও না, একদম গলা দেখিও না।
ওর খেয়াল না থাকতে পারে, আমার খেয়াল আছে। উনি আমাকে কিছু বলেননি, অ্যাটলিস্ট এই ব্যাপারে।
তাহলে আমার বৌমার নাম যে পায়েল, এ কথা তুমি জানলে কি করে? এ বাড়িতে তো ওর নামে চল নেই।
যা বাবা আন্টি, আপনি তো অদ্ভুত কথা বললেন। এই বাড়িতে ওর এই নামটা চল নেই বলে যে নামটা স্বর্গপ্রাপ্তি হয়ে গেছে তা তো নয়।
এই মহিলা কি? একে রিক্রুট করে কোনো ভুল করলাম না তো?
কালই তো আমি বলছিলাম, বলছিলাম না আন্টি, আপনাদের এই বাড়িটা নিয়ে আমি অনেক বছর ধরে খেয়াল রাখি।
হ্যাঁ, এই কথা উনি এর আগেও আমাকে বেশ কয়েকবার বলেছিলেন।
তুমি প্লিজ চুপ করো, আমি কথা বলি। আচ্ছা, খেয়াল রাখেন কেন সেটা কি জানতে পারি?
হ্যাঁ শিওর, এই বাড়ির প্রতি আমার খুব ইন্টারেস্ট, আমি তো এসেই বললাম। এই বাড়ি তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা পিলার।
এই বাড়িতে ঢুকেই আমি বুঝতে পেরেছি প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা থামে প্রচুর গল্প লুকিয়ে আছে। আমি সেগুলো লিখতে চাই। আপনি তো মিস্টার শেখর চক্রবর্তী।
হ্যাঁ, আমার সেই নামই বটে।
আপনি এই বাড়ির তিন পুরুষের সঙ্গে কাজ করে আসছেন।
হ্যাঁ, এ তথ্য সত্যি।
অর্থাৎ আপনি বিশ্বদেব চট্টোপাধ্যায়ের সঙ্গেও কাজ করেছেন।
হুম, একেবারে শেষের দিকে বছর দশেক তো করেইছি।
উনি আপনাকে একটা চিঠি দিয়ে গিয়েছিলেন কাউকে পৌঁছানোর জন্য, আপনি সেটা পৌঁছেছিলেন?
চোখের তারা তুই।